Rohit Sharma ক্রিজে দাঁড়িয়ে আছেন, ওয়াংখেড়ে স্টেডিয়াম দর্শকে পরিপূর্ণ, আর প্রতি বলের সঙ্গে সঙ্গে গর্জন আরও তীব্র হয়ে উঠছে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হয়ে গেছে। টস জিতে অধিনায়ক কে এল রাহুল ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন এবং টিম ইন্ডিয়া আক্রমণাত্মক ভঙ্গিতে ইনিংস শুরু করেছে। Rohit Sharma র সঙ্গে যশস্বী জয়সওয়াল শুরু থেকেই ইংল্যান্ডের বোলারদের ওপর চাপ তৈরি করেছেন এবং স্কোর দ্রুত এগিয়ে চলেছে। কিন্তু প্রশ্ন একটাই, এই মুহূর্তে ভারতের বর্তমান স্কোর কত? কোন ব্যাটসম্যান শতকের সবচেয়ে কাছে রয়েছেন? আর এখনও পর্যন্ত কয়টি উইকেট পড়েছে? ইংল্যান্ড কি ম্যাচে ফিরতে পারবে, নাকি ওয়াংখেড়েতে ভারতের আধিপত্য পুরোপুরি বজায় থাকবে? প্রতি ওভারের সঙ্গে সঙ্গে ম্যাচের রং বদলে যাচ্ছে আর লড়াই পুরোপুরি লাইভ। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো ভারত ও ইংল্যান্ডের প্রথম ওয়ানডে ম্যাচের প্রতিটি আপডেট, প্রতিটি বড় শট, প্রতিটি উইকেট এবং পুরো লাইভ পরিস্থিতি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। তবে তার আগে যদি আপনিও এই রোমাঞ্চকর ম্যাচ নিয়ে উত্তেজিত হন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার মতে ভারত না ইংল্যান্ড, কোন দল এই ম্যাচ জিতবে। এবার আর দেরি না করে সরাসরি চলুন ওয়াংখেড়ে স্টেডিয়ামের লাইভ অ্যাকশনে। বন্ধুরা, ভারত ও ইংল্যান্ড দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল, আর যখনই এই দুই দল ওয়ানডে ক্রিকেটে মুখোমুখি হয় তখন ম্যাচ আরও বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে। একদিকে রয়েছেন Rohit Sharma, অন্যদিকে স্যাম কারান, জস বাটলার, হ্যারি ব্রুকের মতো খেলোয়াড়রা ভারতকে চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুত। আমরা আপনাদের জানিয়ে রাখি, ইংল্যান্ড দল বর্তমানে ভারতের সফরে রয়েছে, যেখানে তিনটি ওয়ানডে ম্যাচ খেলা হবে। এই সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। আপনি যদি এই ম্যাচের লাইভ সম্প্রচার দেখতে চান, তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কের চ্যানেলগুলোতে দেখতে পারবেন। আর অনলাইন স্ট্রিমিংয়ের জন্য জিও হটস্টার অ্যাপে ম্যাচটি দেখা যাচ্ছে, যেখানে আপনি হিন্দি, ইংরেজি, তামিল, মালায়ালাম সহ একাধিক ভাষায় ম্যাচ উপভোগ করতে পারবেন। ম্যাচের বিষয়ে বলতে গেলে এই সিরিজে ভারতের অধিনায়ক হিসেবে কে এল রাহুলকে দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে ইংল্যান্ডের অধিনায়ক হিসেবে রয়েছেন হ্যারি ব্রুক। শুভমান গিল দল থেকে বাদ পড়ায় এখন পুরো দায়িত্ব এসে পড়েছে Rohit Sharma র কাঁধে, কারণ তার ব্যাট থেকেই ভারতকে ভালো শুরু এনে দেওয়ার আশা করা হচ্ছে। এই ম্যাচে টস জিতে কে এল রাহুল প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের লক্ষ্য থাকবে প্রথমে ব্যাট করে তিনশো রানের বেশি স্কোর তোলা। যদি ভারত তা করতে পারে, তাহলে ম্যাচ জেতা অনেকটাই সহজ হয়ে যাবে। Rohit Sharma ও যশস্বী জয়সওয়ালের কাছ থেকে দুজনেরই শতকের আশা করা হচ্ছে, যাতে দল শক্ত ভিত পায়। রোহিতের বর্তমান ফর্ম অনুযায়ী তিনি অনায়াসেই একটি শতক করতে পারেন। এখন চলুন দেখে নেওয়া যাক দুই দলের প্লেয়িং ইলেভেন। এখন চলুন দেখে নেওয়া যাক দুই দলের প্লেয়িং ইলেভেন। প্রথমে ইংল্যান্ডের দল, জেমি স্মিথ ও বেন ডাকেট ইনিংস শুরু করবেন। তিন নম্বরে রয়েছেন জো রুট, জেকব বেথেল দলে আছেন, পাশাপাশি হ্যারি ব্রুক ও জস বাটলারও দলে অন্তর্ভুক্ত। বোলিং বিভাগে ইংল্যান্ডের হয়ে খেলছেন Sam Curran, Jamie Overton, Brydon Carse, Jofra Archer এবং আদিল রশিদ। ইংল্যান্ডের দল বেশ শক্তিশালী বলেই মনে হচ্ছে।
ভারতের প্লেয়িং ইলেভেন দেখলে যে কারো চোখ কপালে উঠে যাবে। ওপেনিংয়ে রয়েছেন Rohit Sharma ও যশস্বী জয়সওয়াল, তিন নম্বরে বিরাট কোহলি, এরপর কে এল রাহুল, ঋষভ পান্ত ও হার্দিক পান্ডিয়া। অলরাউন্ডার হিসেবে অক্ষর প্যাটেল ও রবীন্দ্র জাদেজা দলে আছেন। বোলিং বিভাগে রয়েছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং বরুণ চক্রবর্তী। এটাই ভারত ও ইংল্যান্ডের প্রথম ওয়ানডে ম্যাচের জন্য দুই দলের প্লেয়িং ইলেভেন। এবার আপনাদের মতামত কি? ভারত না ইংল্যান্ড, কে জিতবে এই রোমাঞ্চকর ম্যাচ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।